মাত্র কয়েক মিনিটেই পেরোতে পারবেন বিশ্বের সবচেয়ে ছোট নদী, দেখলে অবাক লাগবে। আরও জানবোর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে ছোট নদী সম্পর্কে। চলুন জেনে নিই। বিশ্বের সবচেয়ে ছোট নদী বয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মন্টানা রাজ্যের মধ্য দিয়ে। নদীটির নাম রো। এই নদীর দৈর্ঘ্য মাত্র একশো দুই ফিট অথবা একষট্টি মিটার। নদী পেরোতে লাগবে কয়েক মিনিট। বিশ্বের দীর্ঘতম নদীগুলির খোঁজ অনেকেই রাখেন। মিশরের নীল নদ এবং দক্ষিণ আমেরিকার আমাজন নদী, মার্কিন যুক্তরাষ্ট্রের মিসিসিপি সহ দীর্ঘতম নদীর তালিকা নেহাত কম নয়। এই সব নদীতে জলবাহিত হয় প্রচুর। নিদেন পক্ষে আমাদের দেশের গঙ্গা, ব্রহ্মপুত্রর কথা ধরা যাক। বৈচিত্র্যের পাশাপাশি এগুলির দৈর্ঘ্য বেশ আকর্ষণীয়। জলপথে এইসব নদী ঘুরে বেড়াতে মাসের পর মাস সময় লেগে যায়, কিন্তু কোনো নদী পেরোতে যদি দেখেন ঘণ্টা খানিক সময় লাগছে, তাহলে নিশ্চয় অবাক হবেন। আজ্ঞে হ্যাঁ, বিশ্বের ক্ষুদ্রতম নদী পেরোতে ঘণ্টাখানেক মতো সময় লাগে। তবে এই নদী ভারতে নয়। এই নদীটি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মন্টানা প্রদেশে। নদীর দৈর্ঘ্য শুনলে হেসে ফেলবেন। পৃথিবীর সবচেয়ে ছোট নদী এখান দিয়েই বয়ে যায়। বিশ্বের ক্ষুদ্রতম নদীটি মার্কিন যুক্তরাষ্ট্রের মন্টানা রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অবশ্য বিশ্বের ক্ষুদ্রতম নদী রো ছাড়াও এখান দিয়ে বয়ে গেছে আমেরিকার সবথেকে বড় নদী মিসৌরি। আর মজার কথা হলো, বিশ্বের সবচেয়ে ছোট নদীটিও বয়ে গেছে আমেরিকার সবথেকে বড় নদীর খুব কাছ দিয়েই। চলুন তাহলে সেই ক্ষুদ্রতম নদী সম্পর্কে কিছু তথ্য আজ আমরা জেনে নিই। এই নদী সম্পর্কে একটি মজার আন্দোলনের কথা অনেকেই হয়তো জানেন না। উনিশশো আশি সালে লিঙ্কন স্কুলে এলিমেন্টারি শিক্ষক সুসান নার্ডিঙ্গার নেতৃত্বে একটি নদীর প্রচারের কথা চলেছিল একদল পঞ্চম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে। তাদের দাবি ছিল, বিশ্বের সবচেয়ে ছোট নদী হিসেবে রো এর নাম গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে তুলতে হবে। কঠোর আন্দোলনের পর তারা সফল হয়। অতীতে এই পলক ছিল কয়েকটি নদীর মুকুটে। এই নদীটি উনিশশো উননব্বই থেকে দু হাজার সালের মধ্যে বিশ্বের সবচেয়ে ছোট নদীর মর্যাদা পায়। এর আগে এই শিরোপাটা ছিল আরেগনের ডি রিভারের নামের আগে। ডি রিভারের দৈর্ঘ্য চারশো চল্লিশ ফিট, সেখানে রো নদী তার থেকে অনেক ছোট।
এই অবস্থায় রো নদী এবং ডি নদীর মধ্যে কোনটি ছোট এবং কাকে খেতাব দেওয়া যাবে এই নিয়ে বিতর্ক শুরু হয়। বিতর্কের জেরে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের তরফে এই খেতাব দেওয়া বন্ধ করে দেওয়া হয়। যদিও বর্তমানে ক্ষুদ্রতম নদী হিসেবে রোই স্বীকৃতি পেয়েছে। এই নদীর দৈর্ঘ্য মাত্র দুশো এক ফিট অথবা একষট্টি মিটার। নদীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে যেতে মাত্র সময় লাগে কয়েক ঘন্টা। এই নদীটি মিসৌরি নদীর সঙ্গে মিলিত হয়েছে। এই নদীর উৎসস্থল লিটন বেল্ট মাউন্টেন রেঞ্জ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।